যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর প্রথম যে সবচেয়ে ভদ্রলোক, সবচেয়ে যোগ্যতা সম্পন্ন যে লোকটারে উনি নেতৃত্ব দিয়েছেন এই পরিবেশের, উনি হচ্ছেন গিয়ে মাননীয় পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে। আমার দেখা মতে সংসদে সবচেয়ে কোয়ালিফাইড, সবচেয়ে ভদ্রলোক কোন লোক যদি থাকে এই সাবের হোসেন চৌধুরী। উনি আমারে নিজে বলছেন যে তুমি যে গাছ লাগাইতেছো আম গাছ, এই প্রজেক্টটা তুমি আমারে দাও, আমি কৃষি অফিসার সাহেবকে বলছি যে আপনি এটা কত টাকা ভ্যালু আইলো, কত আমাদের সুবিধা হইলো, এটা আমি মন্ত্রীরে দিতেছি। 20 লাখ টাকার খাটল বা অকলতায় মিললে হাট বিড়াইলে সর্বোচ্চ 20 লাখ হইব খায় কিনা। আর আমরা যে এখানে এক রাইতে খাই নাই 50। মামা আপনারা আমি কথা দিলাম আপনার বাইক হিসাবে কই না, চুনারুঘাটের ছেলে হিসাবে গাছের উপরে কাঠ বিড়ালিও আমি কন্ট্রোল করবো, আর মাটির মধ্যে যারা কাঠ বিড়ালি আছেন এটাও আমি কন্ট্রোল করে ছাড়বো। ইটা যে কাঠ বিড়াল লেখাইছে, ইটা বিড়ালে নাই, ই বিড়াল লো, গাছের উপরে যে বিড়াল ই বিড়াল না, এটা হলে আমরা দাঁড়িয়ে লাড়াছাড়া করেন যে বিড়াল এটা যে খাইছে বাগানের বানর বাক্সে যে টানো ই এলাকার বান্দর তো বাইরে। এটা ই বান্দর না, কিন্তু ই বান্দর না, আমি কোন বান্দর বুঝাইতেছি? আমি তো টাকা বই ওইটা আর ভাই হাট বিড়ালি খুনানো ঘুরায় দেখতেন আপনি ইদানিং দেখতেন আমার বাড়িতে হাট বিড়ালি নাই, খেলে নাই, কারণ আমি জানি হাট বিড়ালির নিচে খিতা দেওয়ান লাগে, গাছের নিচে দিলে ওষুধ দিলে উঠে না, ফসল হয়। উপজেলা চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব বললেন যে কাঠ বিড়ালির কথা, দেশি ভাষায় আমরা বলি কটা কাঠ বিড়ালি। মামা আমার উপজেলা চেয়ারম্যান সাহেবের কষ্ট হয়েছে যে একটা কাঁঠালের অর্ধেক খাইয়ে ফেলছে, তো কাঠ বিড়ালি একটা কাঁঠাল খাইলে এত কষ্ট হয়েছে, আর গত 30-40 বছর ধরে আমরা বরাদ্দ যে বিড়াল হতে খাইছে এটা কষ্ট হয়েছে না? এবারে তো খালি আমার কাঁঠাল খাইছে। আর এই যে টিআর কাবিকা টেস্ট রিলিফ, কাজের বিনিময়ে টাকা, এরপরে এমনে হেমনে ডাইনে বামে শুকনা খাবার ভিজা, ইটা যে কাঠ বিড়াল লেখাইছে, ইটা বিড়ালে নাই, ই বিড়াল লো, গাছের উপরে যে বিড়াল ই বিড়াল না, এটা হলে আমরা দাঁড়িয়ে লাড়াছাড়া করেন যে বিড়াল এটা যে খাইছে উনকা তো চাইতেছেন আপনারা কাঠ বিড়ালি আমরা ওরাইতাম, মারতাম বা চেঁচাতেই করতাম, সংসদও হইতাম, ই বিড়াল লাগলে কিতা করো? এ অকলতায় মিললে খায় না 20 লাখ টাকার খাটল বা অকলতায় মিললে হাট বিড়াইলে সর্বোচ্চ 20 লাখ হইব খায় কিনা। আর আমরা যে এখানে এক রাইতে খাই নাই 50।
মামা, আপনারা আমি কথা দিলাম, আপনার বাইক হিসাবে কই না, চুনারুঘাটের ছেলে হিসাবে গাছের উপরে কাঠ বিড়ালিও আমি কন্ট্রোল করবো, আর মাটির মধ্যে যারা কাঠ বিড়ালি আছেন এটাও আমি কন্ট্রোল করে ছাড়বো। আর কন্ট্রোল করার লাগে তো এমপি বানাইছি না আমারে আপনারা, নাইলে তো আমার বানাইবার কথা না। আপনারা বুঝছেন যে বেটায় ছাড়তো না অত তাড়াতাড়ি। আমি বুঝি না কাঠ বিড়ালি কোন দিয়া ঘুরায়, মামার তো চৌক পড়ছে ওকা পুকুরও নেমিয়া, আমি তো টাকা বই ওইটা আর ভাই কাঠ বিড়ালি খুনানো ঘুরায়। দেখবেন আপনি ইদানিং দেখবেন আমার বাড়িতে কাঠ বিড়ালি নাই, খেলে নাই, কারণ আমি জানি কাঠ বিড়ালির নিচে খিতা দেওয়ান লাগে, গাছের নিচে দিলে ওষুধ দিলে উঠে না, উপরে দিলে খিতা দেওয়ান লাগে, এটা আমার কিছু জানা আছে, আমি অল্প অল্প করে ব্যবহার করতেছি। আর বেশি দিন না, বছর দুই এক দেখবা আপনি তুকাইয়ান দুইবা কাঠ বিড়ালি নিচের লাইন, উঁচার লাইন যে লাইন, এই লাইনের সাথে যেহেতু আইনে নাই তারারে মারা, এটা আমি বন কর্মকর্তা যারা আছেন, কৃষি কর্মকর্তা যারা আছেন তাদের সাথে বসে, খালি তো আমরা কাঠবিড়ালির সমস্যা না, আমরা বানরের সমস্যা। বানরের সংখ্যা বাইরে এমন বাড়ছে, এখন এরার খানি নাই, এরা আইতেছে মানুষের বাড়ির দ্বারা। বানর তো নর্মালি আমরা পছন্দ করি, এখন সংখ্যা এমন বাড়া বাড়ছে, বানরেরও নিয়ন্ত্রণ করার লাগতেছে। মানে আমরা তো খালি বাগানের বানর বাড়ছে যে তা নও, এলাকার বান্দর তো বেরিয়েছে। এটা ই বান্দর না, কিন্তু ই বান্দর না, আমি কোন বান্দর বুঝাইতেছি, এই দুটোই ফাইট করার লাগতেছে আমরা। এবং আমি যতদিন আছি আমি ফাইট করে যাই। খাটল খাইলে কষ্ট হয়, আর আমার বরাদ্দ খাইলেও আমার কষ্ট হয়। খাটল আমি খাওয়াইমু, তবে অল্প আমি খাওয়াইমু, তুমি আমারটা তুমি জোর করে খাইতে পারতাই না। যাই হোক, আজকের এই বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলা, আপনারা জানেন কিনা যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর প্রথম যে সবচেয়ে ভদ্রলোক, সবচেয়ে যোগ্যতা সম্পন্ন যে লোকটারে উনি নেতৃত্ব দিয়েছেন এই পরিবেশের, উনি হচ্ছেন গিয়ে মাননীয় পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে। আমার দেখা মতে সংসদে সবচেয়ে কোয়ালিফাইড, সবচেয়ে ভদ্রলোক কোন লোক যদি থাকে এই সাবের হোসেন চৌধুরী। উনি আমারে নিজে বলছেন যে তুমি যে গাছ লাগাইতেছো আম গাছ, এই প্রজেক্টটা তুমি আমারে দাও, আমি কৃষি অফিসার সাহেবকে বলছি যে আপনি এটা কত টাকা ভ্যালু আইলো, কত আমাদের সুবিধা হইলো, এটা আমি মন্ত্রীরে দিতেছি যাতে উনি সারা বাংলাদেশে।